আপনার কাছে দেখলাম যে ওই সেই বিপি ইমরান এবং আরো কয়েকজন ইউটিউবারকে বলছিলেন তারা আপনার ক্ষতি করতেছে, তারা কি আসছিল আপনার কাছে?
সবাই আয়া মাখামাখি কইরা কোলাকুলি কইরা ভালো হয়ে গেছে। অন কয় ভাই আর উল্টা কিছু করুম না, আমরা ভুল করছি, মাফ করে দিয়েন। সবাই আইছে, আর কেউ বাহি নাই।
মাফ করছেন আপনি?
হ
আপনি কি বউ ব্যবসায়ী ইমরানের কথা বলতেছেন?
হ্যাঁ, আরে ভাই বউ ব্যবসা ব্যবসা এটা কোন ধরনের কথা?
বউ ব্যবসায়ী ইমরানের কথা বলতেছেন? না, ও তো বউ ব্যবসায়ী, ওর তো সবাই জানে বউ ব্যবসায়ী।
না ভাই, এরম কথা এগুলা এগুলা কওয়া ভালো না,
ও মিজান ভাইকে নিয়ে হেরেস করছে, এটা তো ঠিক না।
না এটি কওয়া ঠিক না।
আচ্ছা যাই হোক, আপনি একজন দর্শক, আপনি বিপি ইমরানের একজন দর্শক হিসাবে আপনার কাছে ভালো লাগে না।
যাক
যাই হোক, আমরা ওই সাবজেক্ট বাদ দেই।
না, ও তো বউ নিয়ে ভিডিও করে, ও তো বউ নিয়ে ভিডিও করে। এটা বউ নিয়ে ভিডিও করলে কি ভালো বলবো বলেন? আমার বউ, আপনার বউ, ভাইয়ের বউ কিছু ভিডিও করলে ভালো করবেন বলেন?
যাই হোক, এখন মিজান ভাইকে এই ব্যাপারে আমরা আর শোনেন, শোনেন, মিজান ভাইকে এই ব্যাপারে আর কোনো প্রশ্ন, বউ ব্যবসা কোনো প্রসঙ্গ আসবে না।
থাক ভাই।
যেহেতু মিজান ভাইয়ের কাছে আসছে, মাপ চেয়েছে, সে উদার মনের মানুষ, আপনি মাফ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক প্রিয় দর্শক, মিজান ভাইয়ের এই ভাতের হোটেলে ইদানিং এখনও কিন্তু বেচাকেনি হচ্ছে, যেহেতু আপনারা জানেন যে আবহাওয়া খারাপ, বৃষ্টি বাদল হচ্ছে, অনেকে দূর দূরান্ত থেকে আসতে পারে না। আবার কাছে যারা রয়েছে তারা মানে চলতি পথে যারা আসে তাও দেখেন আজকে কিন্তু অনেক মানে 80 কেজি গরুর গোস্ত চলে মানে শেষ হয়ে গেছে।
গেছে গিয়া তো কাইলে আইব আবার ভাই।
তো ভাই 80 কেজি গরুর গোস্ত শেষ হয়েছে, এখন আপনার কি যারা স্যার রয়েছে তারা কি সবসময় গরুর গোস্ত খাবে না অন্য তরকারি খাবে?
অন মানুষ বেশি, অন গরু গোস্ত খাইব। কালকা 1,60,000 টিয়ার বাজার কইরা বেচছি 1,33,000।
তাহলে বাকি টাকা কে দেবে?
বেয়ার ঠিক আছে গিয়া।
আসলে এর কারণ কি হতে পারে বলেন?
তারপরও আমাকে 4-5 হাজার আসিল হিসাবে ডেলি 15-20 হাজার টিয়া বেয়ার হয় না কথা। হাই 27,000 হে আনতে আবার 30 জন করে ডেলি খাবিয়া দিই। যেমন আজকে গেছে 100 জনের মতো।
এটা কি আপনার ফ্রি খাবারের কারণে যায় নাকি ফ্রি খাবার টার্গেট রাখার পরও কি ব্যবসা হওয়ার কথা ছিল?
যেমন আমার যা টার্গেট ফ্রি খাবানের, হ্যার পরও আয়া ক্যামেরার সামনে চায় তা না কজন যায় না, তারপরে আবার দিয়া দিই। অনেক চালাক হয়ে গেছে, হলো হয় নয় আয়া ক্যামেরার সামনে চায় মানে হিয়ে দেয়। তারপরও আমি বেজার না, আমি খুশি, আমারও বেয়ার হয়। আল্লাহ বাঁচাইলে আপনারা দোয়া করবেন যে ডেলি 100-150 ফ্রি খাবাইতে পারি, এটাই আমার চাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নেই।
তো ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমি পূর্বধলা নেত্রকোনা থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন?
উত্তরা থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নতুন বাজার থেকে।
আমি কুড়িগ্রাম থেকে এসেছি।
আপনি কোথা থেকে? কুড়িগ্রাম থেকে। এই যে দূর দূরান্ত থেকে আসছেন কি মূলত মিজান ভাইকে দেখার জন্য না তার ভাত খাইতে?
আর ভাত খাইতে আসছি, মিজান ভাইকে দেখানোর জন্য আসছি, দেখার জন্য আসছি।
তাই মিজান ভাই সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ।
না মিজান ভাই, আল্লাহ ভালো, আল্লাহ পাক ভালো করুক। মিজান ভাই খুব ভালো। তার মনে
এই যে ফ্রি খাওয়ায়, এই ব্যাপারে আপনার কি মতামত?
জি জি জি, মিজান ভাই সবসময় এরকম কাজ করুক, আমরা সবসময় দোয়া করি, ঠিক আছে। মিজান ভাই গরিব মানুষদেরকে ফ্রি খাওয়াক, এটাই আমরা চাই, ঠিক আছে। আর যারা সহযোগিতা করতে পারেন মিজান ভাইকে অবশ্যই সহযোগিতা করবেন, ঠিক আছে, যাদের যাদের সামর্থ্য আছে।
তো যাই হোক,
মূলত ভাই মূলত আগে 15-20 হাজার বেচছে, আমার 1500 2000 থাকতো, অনেক বেশি 1 লাখের উপরে, তাহলে অন আরো বেশি থাকে। এই জন্য আমি অনেকের ফিরি খাবাইয়া দিই, নাইলে টিয়া বেশি হয়ে যায় গিয়া বেয়াল
তবে আপনার এত টাকা পয়সা, আপনি তো এখন তো বাড়ি গাড়ি করার কথা, আপনি এই ইদানিং ভাইরাল, অনেকে মনে হচ্ছে মিজান ভাই ভাত বিক্রি করে মানে বাড়ি গাড়ি করে ফেলেছে। কয়টা করছেন বাড়ি?
আছে টিয়া চারতলা ভরে রাখছি আল্লাহ বাঁচাইলে।
না না, উনি নাকি বনানি জমি জায়গা কিনছে, বাড়ি পরে কিনবো, এটা কি সত্য?
আমি ভাই চারতলা টিয়া ভরে রাখছি, অন্য সাদত হয়ে আটে না দীক্ষা, আল্লাহ বাঁচাইলে। এদিকে মানুষেরাও ফিরি খাবাই, আপনারা খালি দোয়া করবেন আমারে, আমার নিজের লেগে কেউ তো 10 টিয়া চাউনের এরম আশা ভরসা নাই। আল্লাহ আকবার।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে এখনো জানে যে বিভিন্ন মানুষ যে মিজান ভাই মানুষকে ফ্রি খাওয়াচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু ভাত বিক্রি করছে। তো এই মিজান ভাইয়ের উদ্যোগটা সবাই কেমন দৃষ্টিতে দেখেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যারা ভাত খেতে চান তারা আসবেন।
কি তো গাছ
মিজান ভাই আসলে ভালো মানুষ, তার প্রশংসা করতেই হয়, কেন অসহায় গরিব মানুষদেরকেও খাওয়ায় এবং নিজের যে ব্যবসা হওয়ার কথা ছিল সেটাও কিন্তু তার এখন হচ্ছে না, মোটামুটি তার হাজিরাটা হচ্ছে।
ওই ভাই, ওটা হরিয়ালন, বালতি হরিয়ালন, কালি মালি লাগবে হরে আপনার উঠতে থাকবো না। ভালো ভাই, এটি একবার হেমিতন।
তো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন।
ওই ভাই, ওটি একবার দূরে থন, আরো দূরে থন, এটি কাল ইয়া যাইব।
আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।